আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার মাহাত্ম্য। তো গীতা তো আমরা পড়ি, অনেকেই আমরা পড়ে থাকি, কিন্তু গীতার মাহাত্ম্য কিন্তু অবশ্যই পড়তে হবে, নাহলে গীতা পড়া অসম্পূর্ণ। তো চলো আজকে মাহাত্ম্য একদম সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে বলছি। গীতার মাহাত্ম্যতে সংস্কৃত ভাষায় শ্রীকৃষ্ণ তো বলেইছেন, সেটা বাংলা অনুবাদটা আমি বুঝিয়ে বলছি। গীতার মাহাত্ম্য হচ্ছে শ্রীমদ্ভগবদ্ গীতার দিব্য উপদেশ যথার্থভাবে পাঠ করতে পারলে, মানে গীতা যদি আমরা ভালো করে পাঠ করি প্রতিদিন, অতি সহজেই সমস্ত ভয়, উদ্বেগ, মানুষের যে মনে নিত্যদিনে চিন্তা ভাবনা, সেইগুলো থেকে নিস্তার পাওয়া যায়। এই জীবনে ভয়, শোকাদি ইত্যাদি থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পদপদ্মে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে, মানে ঠাকুরের পদতলে আমরা আশ্রয় নিতে পারবো। তারপরের স্তোত্র, পরের ব্যাখ্যাটা আমি দিচ্ছি। সেটা হচ্ছে কেউ যদি আন্তরিকভাবে, মানে অন্তর থেকে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্ম থেকে সে নিস্তার লাভ করবে, সেটা আর ক্রিয়াশীল হবে না। পরের স্তোত্রে বলা হয়েছে, প্রতিদিন জলে স্নান করে মানুষ যেমন নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে, ঠিক সেরকমই গঙ্গা জলের মতোই গীতাও হচ্ছে এক ধরনের জিনিস যেটা পাঠ করলে, সেটা গঙ্গা জলে একটিবার স্নান করলে যা পূর্ণ হয়, তো গীতা পড়লেই সেই মলিনতা জীবনের একবারে বিনষ্ট হয়ে যায়। এরপরে আমরা জানব পরের স্তোত্রের ব্যাখ্যা। স্বয়ং পরমেশ্বর ভগবান পদনাভের থেকে মুখপদ্ম বিনিসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ভগবদ্ গীতা পাঠ করাই পরম কর্তব্য। মানে এটা আমরা বুঝতেই পারছি যে গীতার গুরুত্ব কতটাই। গঙ্গাজল পান করলে অবধারিতভাবে যেমন মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্ গীতার পুণ্য পীয়ূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে। ভগবদ্ গীতার অমৃত রস যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন। পরের স্তোত্রের ব্যাখ্যা হচ্ছে সমস্ত উপনিষদের সমস্ত উপনিষদ যেমন গীত উপনিষদ, ভগবদ্ গীতা ঠিক একটি গাভীর মতোই, এবং রাখাল বালক যেমন, এখানে শ্রীকৃষ্ণকে রাখাল বালক বলা হয়েছে, শ্রীকৃষ্ণ এই গাভীকে দোহন করছে, অর্জুন ঠিক যেমন অর্জুন ঠিক যেন গোবৎসের মতো এই জ্ঞানগুলো অর্জন করছে, ঠিক তেমনই আমাদেরও ভক্তদেরও সেটা করা উচিত।
এবং গীতার অমৃত দুগ্ধ পান করা উচিত। এই শ্রীমদ্ভগবদ্ গীতা মাতা দেবকী পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে, মানে শ্রীকৃষ্ণ নিজেই এটা বলে গেছেন। আর শ্রীকৃষ্ণ এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান, তার দিব্য নামই সমস্ত মন্ত্রের সারস্বরূপ। আর তার পাদনাভি থেকে।